আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব, এনার আমার কোনো প্রকারে হজম হয় না। এবং ইনি ব্যক্তিগত জীবনে একজন সৎ, নিষ্ঠাবান, ভালো মানুষ বলে ভাবতাম, কিন্তু ওনার বর্তমান যে কর্মকাণ্ড এবং বক্তব্য এবং অ্যাক্টিভিটিস একেবারে বেহায়াপনার, মানে বেহায়াপনা ছাড়া আমার কাছে আর কিছুই মনে হয় না। আর যাই হোক, আপনারা জানেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া গতকালকে কি কেলেঙ্কারি করেছে, বা সে কেলেঙ্কারি বিশাল বড় কেলেঙ্কারি। সে ব্যক্তিগত অস্ত্র ক্যারি করে, সে লাইসেন্সবিহীন অস্ত্র ক্যারি করে, কারণ তার লাইসেন্স পাইতে গেলে যে কন্ডিশন বা যে শর্তগুলো আছে সেই শর্তের ভেতরে সে নেই। আবার যে অস্ত্র বহন করে লাইসেন্সে এই অস্ত্র জীবনও দেয় না। এতগুলো বডিগার্ড, এতগুলো মানে প্রোটোকল, এর মধ্যে যদি তার অস্ত্র ক্যারি করতে হয় নিরাপত্তার জন্য, তাহলে আমরা কারা? আমরা কি মানুষ না? হে হে বিপ্লবী, আমরা কি মানুষ না? হে যাই হোক, এটা আমার আলোচনার বিষয় নয়। আরও কয়েকটি ভিডিও ছেড়েছি, সেখানে বলেছি যে কীভাবে বয়স হয়নি, টাকা পয়সা নেই, এ নাই তা নেই, মানে ওনার অবৈধ অস্ত্র রাখে, সেটা আমি প্রমাণ করে দিয়েছি। এখন আমার যেটা প্রমাণ, যেটা বলতে চাচ্ছি, জাস্ট মানে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ইনি যে রাষ্ট্রের মধ্যে এত অকারেন্স, এত মব ভায়োলেন্স, এত কিছু হচ্ছে, কোনো কিছু তো নিয়ন্ত্রণ করতে পারছেন না। উনি সবসময় হাসেন, মানে ওই যে মানে আর কি খবর, উনি সবসময় হেসে, হ্যাঁ জাস্ট এই তো আমি তো এমন কিছু জানি না, এটা একটা জাস্ট ভুল হয়েছে। মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একটু বয়স হয়েছে তো, তা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই অস্ত্র নিয়ে প্রশ্ন করলে কয় আমি তো তেমন কিছু জানি, এটা জাস্ট একটা ভুল। চিন্তা করেন, ও ওই অস্ত্র ক্যারি করতে পারে কিনা, ওর এই লাইসেন্স আছে কিনা, বা কী অস্ত্র ক্যারি করেছে ও কিছুই জানে না, জাস্ট একটা ভুল হয়েছে। তা এখন আমি যদি বড়া মানে স্বরাষ্ট্র উপদেষ্টাকে গুলি করে মারি, কই আমার একটু জাস্ট ভুল হয়েছে ভাই, আমি সে মাথা ঠিক ছিল না, আপনারা আমি গুলি করে দিয়েছি, বা ওনারা যে যদি পেটের মধ্যে ছুরি ঢুকাই কই আমার জাস্ট ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি, আমার মাথা সেই সময় কাজ করিনি, এটা কি স্বরাষ্ট্র উপদেষ্টার কথা? হাস্যকর। এইসব হাস্যকর বিধিবিধানের পাবলিক। আর বাংলাদেশে যে স্বরাষ্ট্র উপদেষ্টাটা স্ট্রং, তার মানে কথা হবে সেরকম বলিষ্ঠ কথাবার্তা হবে, যৌক্তিক কথা, মানে নেশি গিয়ে বিভিন্ন জায়গায় ঘুরি, এর বিরিয়ানি ওই ওই ফুটপাতের একটু ইয়ে খান, কি জন্য ওই যে খিচুড়ি খান, তারপরে বৌদির ক টাকা দিয়েছে সেটাই শুনেন, তারপরে আবার গাড়ির মধ্যে উঠে ঘুরি ঘুরি, এইগুলো ওনার দায়িত্ব। চিন্তা করেন, নুরুর মাথা এমনি তো নষ্ট হবেই এইসব কাহিনী দেখলে। ওনার জাস্ট একটুখানি মানে ভুল হয়েছে, এটা যদি জাস্ট একটুখানি ভুল হয়, যে পরিমাণ সমন্বয়কদের কাছ থেকে একের পর এক অস্ত্র উদ্ধার হচ্ছে, স্নাইপার বা বিভিন্ন গুলিগোলা অস্ত্র উদ্ধার, এবং বিপ্লবের সময় যে যেসব বুলেট ব্যবহার করা হয়েছে সেটা বুলেট নিয়ে কথা বলে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন তার চাকরি গেছে। আর ইনি কী করেন, উনি যদি জুলাই বিপ্লবের কোনো নেতা বা কারোর কোনো কিছু হয় তখন খুব গর্জে ওঠেন, রাতারাতি অনেকদেরকে অনেককে গ্রেপ্তার করেন, কিন্তু অন্য সময় উনি একদম নীরব দর্শক বই আর কিছুই নয়। হে হাস্যকর লোক।
যে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে সে জাস্ট একটু ভুল হয়েছে। তা আমার এই ধরনের কথাবার্তা ধর্ষণকারী যদি জাস্ট একটু একবারই তো ভুল করে আমি পানি ফেলে আসছি, তখন তো মনে করেন কি জাস্ট একটু আপনি মাফ করে দিয়ে আসবেন, তাই তো? হাস্যকর, এই ধরনের হাস্যকর কথাবার্তা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।